হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, বারোশো টাকার রেঞ্জের দারুণ দারুণ কিছু কাতান শাড়ি কালেকশন দেখাবো। এগুলো হয়তো কন্ট্রাস্টে পাবেন বা টু কালারে পাবেন, কিন্তু শাড়িগুলি কিন্তু অসম্ভব সুন্দর। তো ফার্স্টে দারুণ একটি কালার দিয়ে শুরু করছি, রেড বা মিষ্টি, রেড মিষ্টি যে কালারটা, এই যে দেখুন, মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা এই কালার শাড়িগুলি পাচ্ছেন। দেখুন ডিজাইনটা কিন্তু অনেক নাইস। তারপর এটা হচ্ছে আঁচলটা, দেখুন আঁচলটাও কিন্তু খুব সুন্দর। আর এটা প্রত্যেকটার সাথেই আপনারা ব্লাউজ পিস পাবেন। এগুলা কিন্তু চাইলে যাদের একটু বাজেট কম থাকে তারা বিয়ের জন্য নিতে পারেন। এই যে দেখুন খুবই সুন্দর, আর পার্টিতে তো ভালো লাগবেই। যাই হোক, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। তো এটা হচ্ছে অফ হোয়াইট আর হচ্ছে একটু পিঁয়াজি পিঁয়াজি বা হচ্ছে পার্পেল কালার, মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে মিষ্টি কন্ট্রাস্টে আসবে। এটা কুচিতে কিন্তু আবার মিষ্টি পাবেন আপনারা, তাই না? কুচিটা হচ্ছে মিষ্টি কালার আর বডিটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো খুবই নাইস কালেকশন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা। তো কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে সূর্যকোনা শপে। তো ফ্রেন্ডস দেখুন এই শাড়িটাও কিন্তু অনেক নাইস। এটা হচ্ছে পার্পেল, ডিপ পার্পেল আর হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন। এই যে দেখুন, তো এটা কিন্তু আবার হচ্ছে পাড় আর আঁচল কন্ট্রাস্টে আসবে, মানে ডিপ জাম কালারের সাথে পার্পেল কালার কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলটা, আর ব্লাউজ পিসটা চলে আসবে হচ্ছে এই যেটা, আর এটা হচ্ছে ফুল বডিটা, আর এটা হচ্ছে পাড়টা। দেখুন, তো প্রাইস কিন্তু পড়ছে অনলি বারোশো টাকা। তো ফ্রেন্ডস এটা হচ্ছে পেস্ট কালার, আকাশি কালার, আকাশি পেস্ট বলা যায়। দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, হুম তারপরে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর ফুল বডিটা এভাবেই যাবে। তো খুবই সুন্দর। তো ফ্যামিলি সবাই যদি ম্যাচিং করে শাড়ি পরতে চান সেক্ষেত্রে কিন্তু এ ধরনের কালেকশনগুলি নিতে পারেন মাত্র বারোশো টাকা করে। তো প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। তো ফ্রেন্ডস এটা হচ্ছে গ্রিন কালার আর হচ্ছে জাম কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে বডিটা। দেখুন কম্বিনেশনটা কিন্তু অনেক নাইস। তো প্রাইসও কিন্তু সেম থাকছে মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ড যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু ব্ল্যাক শাড়িটা নিতে পারেন। দেখুন ব্ল্যাকের উপরে গোল্ডেন কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলটা, হুম এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ফুল বডিটা। তো প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। হুম তারপরে হচ্ছে এই যে দেখুন এটা হচ্ছে ডিপ ব্লু কালার না, ডিপ পার্পেল কালার। এই যে দেখুন এটা হচ্ছে আঁচল, পাটটা। তো ফুল বডিটাই কিন্তু সেম কালারে থাকবে। এটা এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো যাই হোক, প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। ফ্রেন্ডস এটাও কিন্তু কন্ট্রাস্টে থাকবে, মিষ্টি কালার আর হচ্ছে ফিরোজা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলটা, ব্লাউজ পিস হচ্ছে এটা, আর ফুল বডিটা হচ্ছে মিষ্টি কালার, পাটটাও চলে আসবে একটু ফিরোজার কম্বিনেশনে। যাই হোক, এটার প্রাইসও বারোশো টাকা।
তো ফ্রেন্ডস অনেকেই কিন্তু অফ হোয়াইটটা পছন্দ করেন, কারণ অফ হোয়াইটটা কিন্তু একটু সোবার কালার, তো এটা নিতেই পারেন। এটা হচ্ছে এই যে পাড়টা, তো এটা হচ্ছে ফুল বডিটা, এই যে দেখুন, আর এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর কিন্তু দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো এর সাথে কিন্তু যে কোনো একটা কালার ব্লাউজ বা বিশেষ করে মাল্টি কালার, সামনে কিন্তু পহেলা বৈশাখ আসতে চাইলে এই ধরনের একটা কালেকশন নিয়ে রেড কালার ব্লাউজের সাথে পরতে পারেন, অনেক ভালো লাগবে। আচ্ছা, এটা হচ্ছে কুচিটা, মানে কচু কালার টাইপের, ওকে। আর এটা হচ্ছে পার্পেল কালার আঁচলটা। এটা কিন্তু দুইটা কালার মিলে, মানে পাতলি পাল্লু বলা যায়, মানে আঁচল এক কালার, বডি এক কালার, আর হচ্ছে কুচিতে এক কালার। এই যে এটা হচ্ছে কুচিটা আর কি, আর বডিটা চলে আসবে গ্রিন কালার। ওকে, খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে একদমই একদম গায়ে হলুদ আইডিয়াল একটা শাড়ি, বাসন্তী আর হচ্ছে গ্রিনের কম্বিনেশনে। দেখুন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে হোল বডিটা যাবে এটা। ব্লাউজটা আবার যেহেতু গ্রিন, একদমই মানে পয়লা ফাল্গুন আইডিয়াল, চাইলে কিনে রাখতে পারেন, আবার ফাল্গুন আসলে পরতে পারেন, কিন্তু গায়ে হলুদে খুব ভালো লাগবে। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এটা হচ্ছে জলপাই কালার, দেখুন জলপাই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু একটা টু টোন দিচ্ছে, মানে দুইটা কালার মিক্স আপ মনে হচ্ছে আর কি। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা করে। এই যে এটা হচ্ছে ফুল বডি, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, তো ফ্রেন্ডস এটা হচ্ছে অফ হোয়াইট আর হচ্ছে পার্পেলের কম্বিনেশন। এই যে দেখুন এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে বডি, আর পাড়টা চলে আসবে পার্পেলে। দেখুন অনেক নাইস কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা করে। তো এই বারোশো টাকা রেঞ্জের কিন্তু অসংখ্য শাড়ি আছে শপে, এই যে দেখুন। তো চলে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন, দেখুন অসংখ্য কালার আছে। তো কিছু কালার তো দেখালাম আমি, আরো পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা, সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero seven double six seven three two double eight two. তো ফ্রেন্ডস পছন্দ হলে অবশ্যই শপে চলে আসবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, থেকে আল্লাহ হাফেজ।